তিন কাটা আর কাটাতে কোনো প্রকার হুক নেই মানে হচ্ছে কাটার খাস নেই আর একটা ছোট একটা লিড বা ভরা দিয়েছি দূরে যাওয়ার জন্যে দেখ অনেক রিক্সি আর আমরা শীতের সময় এখন মাছ ভেসে থাকে দেখি সেই হিসাবে মারতেছে বাস মারার সঙ্গে সঙ্গেই এক সেকেন্ডও লাগলো না কারণ দেখে দেখে শুধু যেখানে আছে সেখানে মারা মারছে আর ধরে গেছে